ভাই আজোয়া খেজুর কত করে? এটা ছোটটা, এটা না?
এটা 3 কেজি, এটা 5 কেজি।
কত এটা?
এটা ভাই 31,
সর্বনাশ,
এটা ভাই 3500 5 কেজি। এটা ব্যবসায়ী।
এরা দাম এত টাকা তো নাই নিয়ে। এই যে এটা হচ্ছে যে ফলের মার্কেট, দেখুন এখানে প্রচুর পরিমাণে ফল আছে। এখানে আপনি কোন ফলটা নেবেন সব আছে। খেজুরের পাইকারি মার্কেট জানেন, ওইখানে বিশাল বড় মার্কেট, মানে এখানে এমন কিছু নেই যে নাই। bangladesh এর বড় বড় যেসব ডিলারশিপ করে বা বড় বড় মার্কেট যারা রয়েছে ফলের মার্কেট, তারা কিন্তু এখানে নিয়ে যায়। এই দেখুন ডান বামে যে বড় বড় দোকানগুলো দেখছেন, বড় মার্কেট রয়েছে এখানে, এগুলো সব হচ্ছে আমদানি রপ্তানি। এটা হচ্ছে আমদানি করে থাকে বিদেশ থেকে। দামি দামি ফল যেমন খেজুর, আপেল, কিশমিশ, বেদানা, ডালিম যা আছে সব বড় বড় সব দামি দামি ফল তারা কিন্তু আমদানি করে থাকে। এবং এটাই হচ্ছে এর অবস্থান হচ্ছে আপনি সদরঘাট আসবেন এবং সদরঘাট থেকে কিন্তু পাশেই যে কাউকে বললে হবে যে ফলের মার্কেট কোথায়, বা বাদামতলি ফলের মার্কেট, সদরঘাট ফলের মার্কেট, যেটাই বলেন না কেন যে কেউ আপনাকে চিনিয়ে দিবে। সদরঘাট থেকে একটু উত্তর পশ্চিম দিকে, তাহলে চিনে ফেলবেন, পশ্চিম দিকে একটু। তো এই হচ্ছে আজকে শুক্রবার যদিও, এবং এখানে যে কাভার্ড ভ্যানগুলো দেখছেন বড় বড়, এগুলো মূলত সব ফল বাহী এবং বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে ফল কিন্তু এখানে নিয়ে আসে। এবং আজকে যেহেতু শুক্রবার, যার কারণে অনেক দোকান হচ্ছে বন্ধ আছে। তো শুক্রবার ছাড়া যেসব দিন রয়েছে সেই দিনগুলোতে কিন্তু পা ফেলার জায়গা থাকে না। তো এখন যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে এবং বলা যায় সন্ধ্যা হয়ে গেছে, মানে ধরুন এখন সন্ধ্যা, সূর্য ডুববে আর 10 মিনিট পর, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে একটা আলো আঁধারির পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন দোকানদাররা কিন্তু এখানে হরেক রকম ফল সাজিয়ে রেখেছে এবং বিক্রি করছে। এই যে এগুলো হচ্ছে সব ফলের মার্কেট, এগুলো সব ফলের মার্কেট। ভাই এক পিস দেওয়া যাবে না? কয় টাকা নেবেন এটা?
50 টাকা।